তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে শুরু করলাম আরও একটা নতুন ব্লগ। তবে হ্যাঁ, আজকে ঘুম থেকে উঠেই কাচাকাচি দিয়ে শুরু করছি। বেশ কিছুদিন হয়ে গেল কাচাকাচি এরকম একটা সময় পাওয়া যায় না। আর এখনকার দিনগুলো তো মোটামুটি সকালবেলায় রোদ হয়ে যায়, আর সেরকম কোনো বৃষ্টি, বর্ষা, বাদল কোনো কিছুই নেই। তাই ভাবলাম একবারে স্নান করে বেরিয়ে যাব কাপড় চোপড় সমস্ত কিছু কাচাকাচি দিয়ে। তারপরে তো সারাদিনের টুকিটাকি ব্যস্ততা, কাজকর্ম যেভাবে আছে সেটা তো থাকবেই, সে নিয়মে চলতেই থাকবে। হ্যাঁ, একটা কথা বলি, এই জায়গাটায় বেলকনিটায় দাঁড়ালে কেমন লাগতো, মনে হচ্ছে একটা গ্রাম্য পরিবেশ, একটা গ্রাম্য পরিবেশ, ভালো প্রকৃতি, সৌন্দর্য দেখে সকালটা শুরু হতো আর আমার ভীষণ ভালোও লাগতো। তো আগে তো আমি মানে যখন ভাড়া থাকতাম সেই ভিডিওগুলো তোমরা দেখেছো। একটা ঘরে সমস্ত কিছু রান্না বান্না থেকে শুরু করে কোনো কিচেন নাই, যেখানে পায়খানা বাথরুম ছিল সেখানে মাঝামাঝি করতে হতো। তো সবার ভ্লগগুলো দেখে ভাবতাম মনে মনে যে সত্যি আমারও যদি এরকম একটা ভাড়া বাড়ি হতো, নিজের কখনো হবে কিনা জানি না, তবে এটাও বলবো না যে হবে না, এটাও না, কিন্তু দেখো ভাগ্যে আছে কি না সেটা জানি না, কখনো নিজের সামর্থ্য, নিজের বাড়ি, নিজের ঘর হবে কি না সেটা বলতে পারবো না। বেশিরভাগ আশা করি নাই হবে, কারণ যে সমাজে একটা বাচ্চা মানুষ করতে গিয়ে সবাই হিমশিম খেয়ে যায়, আর আমার এখানে তো দুটো বাচ্চা, এদেরকে মানুষ করতে করতেই তো আমার জীবন শেষ, বাড়ির স্বপ্ন আর কোথায় দেখব বলো। দুই মেয়েকে মানুষ করার পর তাদের আবার বিয়ে টিয়ে দেওয়ার ব্যাপার আছে, তাই না? তো সেই কথাগুলোই আজকে খুব মনে পড়লো। কেন বলো তো? এই যে বললাম প্রকৃতির সৌন্দর্যটা দেখা যাচ্ছে, তবে এই ভিউটা আর তোমরা বেশি দিন দেখতে পাবে না। কারণ কি বলো তো, যে এই 3 দিন হয়ে গেল ওই বাইরে থেকে যে বড় বড় গাছগুলো দেখতে পেতাম, কি সুন্দর লাগতো। এইখানে বিকেলবেলাটা বসে আর এক কাপ চায়ের চুমুক দিয়ে যে প্রকৃতিটা দেখা হতো সেটা আর দেখা হবে না, কোনো দিনও হবে না। কারণ কি বলতো, সামনে যে গাছগুলো তোমরা দেখতে পেতে, কোনো দিন হয়তো বালিহাঁস, কোনো দিন বনমুরগি, কোনো দিন বিভিন্ন রকমের পাখি আসতো, কোনো দিনও বক, হনুমান মামা তো আছেই। গাছ থাকলে পাখি পায়রা আসবে, এটা স্বাভাবিক। তো সেই গাছগুলোই কিন্তু সত্যি কেটে ফেললো, খুব কষ্ট লাগছে। রোজ রোজ যখন দেখতে পাচ্ছি খুব কষ্ট হচ্ছিল।
তো ভাবলাম আচ্ছা ওই রকম করে টুকটাক করে উঠি। উঠে শুধু একটা তরকারি করেছি আর ভাত করেছি। মানে ছোট মাছ ছিল, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সমস্ত কিছু মিলিয়ে মিক্স একটা মাছ ছিল। ওটা দিয়ে হচ্ছে ফুলকপি, আলু, মূলো আর হচ্ছে বরবটি সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করেছি। ওটা ঘন্ট করেছি ওটা দিয়ে, ওই একটাই তরকারি। তো ভাবলাম কোনো রকম তো ওরা এসে হচ্ছে খেতে পর্যন্ত খেতে তো পারবে, দূর থেকে এসে মানে বাইরে থেকে এসে এটাই যথেষ্ট। তাই একটা তরকারি আর ভাত করলাম। রান্না করে দিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি স্নান করতে। স্নানটা করে ওদের প্রচুর খিদে পেয়েছে, ওরা দেখলাম খেতে বসে গেছে। তো ভাবলাম চলো আমিও আগে খেয়ে নিই, পরে কাপড়টা শুকাতে দেবো। ছাদে আর গেলাম না, শরীরটা এত ক্লান্ত লাগছে আর দুর্বল লাগছে। তাহলে ভাবলাম এখানেই দিয়ে দিই, আর এই সময়টা তো প্রচুর বাতাস, তো বাতাসে শুকিয়ে যাবে।
সেটাই বিশেষ করে খুব খারাপ লাগছিল, কারণ এই বাইরের যে গাছপালার যে ভিউটা ছিল সত্যি আমারও খুব ভালো লাগছিল, আর তোমাদেরও হয়তো ভালো লাগছিল। কারণ মানে বেলকনির দরজাটা খুললেই সেই ভিউটা, কত কষ্ট লাগছে বলো তো। লোকে বলে নাকি, অনেকেই আমরা বলি গাছ কাটতে নেই, আর একটা গাছ কাটলে চারটা গাছ লাগাবো। কে লাগায় বলো তো, সেই কথাগুলো কে রাখে? তো তার জন্য বিশেষ করে খুব মনটা খারাপ লাগছিল। চলো খাওয়া দাওয়ার পরে বাসন টাসন সমস্ত কিছু মেজে টেজে রেখে দিলাম, যা ছিল আর কি। আর এই জায়গাটা তো দেখো, মানে এই দৃশ্যগুলো যদি দেখতে না পাই কত কষ্ট লাগে বলো। একটা গাছ মানুষ করতে কিন্তু একদিন দুদিনে হয় না, বহুত পরিশ্রম করতে হয়। তারপরে কিন্তু আমরা কিন্তু এক নিমেষেই একদিনেই কেটে ফেলি। যারা কাটে তাদের হয়তো মায়া লাগে কিনা জানি না, কিন্তু তাদের আশপাশে যারা থাকে তাদের কিন্তু ভীষণ মায়া হয়। আর এই তো দেওয়ালের মধ্যে সব বাড়িগুলো একে একে যেন সেজে উঠেছে, দেখতেও কি অপূর্ব লাগছে। আর রাতের বেলা তো আরোই ভালো লাগছে, কি সুন্দর লাগছে দেখতে বলো তো। প্রত্যেকটা বাড়ি ঠিক এইভাবেই সেজে উঠেছে। তবে ছাদের ভিউটা তোমাদের দেখাতে পারিনি। ছাদে গেলেও ঠিক সেম এরকমই একইভাবে প্রত্যেকটা বাড়ি সেজে উঠেছে। আর এটা যে দেওয়ালি কালী পুজো, প্রত্যেকটা বাড়ি কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। চলো, এটা হচ্ছে তার পরের দিনই সকালবেলা। যেহেতু এখানে দুদিনের ভ্লগ আছে, তো তাড়াতাড়ি করে শর্টকাটে রান্না করব। এখন মোটামুটি 11:30টা মতো বাজে। রিয়া রাজিয়া দু বোনে গেছিল রেশন আনতে, রেশনটা নিয়ে এলো। আর তারপরে এই মাছটা, এখানে আছে কই মাছ, শিং মাছ, ল্যাঠা মাছ, তারপরে পুকুরের যে মাছগুলো হয় সমস্ত রকমের মাছ এখানে আছে। এটা হচ্ছে এখানে 500 না 400 মতো মাছ আছে। এতটা বেলা হয়ে গেছে, মাছটা কিন্তু ধুয়ে টুয়ে সে রেখেই দিয়েছিল।
তো তারপরে আমি এসে ভাবলাম এই মাছটা এইভাবে রেখে দিলে যে অরিজিনাল যে টেস্টটা পাওয়া যাবে না। আর এইভাবে হাতে মাখিয়ে রান্নাটা কিন্তু ওরা দু বোনই খুব পছন্দ করে। এই যে প্রথমবার নেড়ে দিলাম, আর কিন্তু এটা খুন্তি দিয়ে নাড়া যাবে না। যদিও নাড়তে হয় তাহলে আলতো করে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো যাই হোক, হয়তো অনেক বেলাতে গিয়েছিল তাই এত দামি মাছগুলো পাওয়া গেল। আর প্রথমে গেলে কিন্তু এই দামি দামি মাছগুলো কিন্তু কোনোভাবে পাওয়া যেত না। এখানে 4টা না 5টা কই মাছ ছিল, এমনিতেই তো তার অনেক দাম, তাই না? তবে বেলাতে যাওয়ার জন্য এগুলো প্রচুর সস্তা দামে পেয়ে গেছে। আর তারপরে হচ্ছে কালী পুজো চলে এসেছে। তো হয়তো সেরকম আমি জানি না, বলতে পারবো না, হয়তো সেরকম মাছ টাছ হয়তো কেউ খাবে না, তাই হয়তো সস্তা নাকি জানি না। তবে শেষ বাজারে গেলে এরকম সস্তা দিয়ে পাওয়া যায়। এই তো মাছটা মা প্রায় ভোনাভুনি শেষ। এরকম করে দু হাত দিয়ে কড়াইটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্নাটা মোটামুটি করেই ফেললাম। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু সেরকম লোভনীয় হয়েছে। আমার ঠাকুমা এটা রান্না করতো মাটির হাঁড়িতে, আর এই শীতের সময় ব্যাস যা টেস্ট হতো বলে বোঝাতে পারবো না। সেই ঐতিহ্যটা আমি মোটামুটি ধরে রেখেছি। এইভাবে যখন রান্না করে যাকেই খাওয়াই না কেন সত্যি প্রশংসায় যেন ভাসতে থাকি। আর আসলেও তোমরাও ট্রাই করে দেখতে পারো, এইরকম যদি দেশি মাছ হয়, ছোট মাছটা, বড় মাছও রান্না করা যায়। হাতে সমস্ত কিছু মশলা মাখিয়ে দিয়ে তেলে ছেড়ে দিবে আর আলতো আলতো করে নেড়ে নেড়ে ব্যাস রান্না করবে। এটার স্বাদ আর ভেজে খাওয়ার স্বাদটা একবার ট্রাই করে দেখো, তারপরে কমেন্ট করে বলো, ছোট্ট একটা কমেন্ট করে। তো এটা আমি কিন্তু রান্না করে রেখে দিচ্ছি, কারণ রিয়া বলেছিল, মা তুমি আগে যখন আমরা বাড়িতে ছিলাম রাতের বেলায় মাছ নিয়ে আসলে তুমি যেইভাবে রান্না করে রেখে দিতে, আর আমি যেটা সকালবেলা খেয়ে স্কুলে যেতাম। মানে কি বলতো, এই রাত্রিবেলা যদি এই মাছটা রান্না করে রেখে দিই তাহলে কি হবে, তারপরের দিনে ঠান্ডার সময় কিন্তু মাছটা পুরো জমে যায়, আর গরম ভাতের সঙ্গে খাওয়াটাও কিন্তু সেরকমই জমে যায়। দিনের বেলার তরকারি আছে, সেটা এখন খাবো, আর এটা শুধু রান্না করে রেখে দেবো। তারপরেও কি আর বাচ্চা মানুষ মানবে? তাদের তো এটা মুখে লেগে আছে এই রান্নাটা, তারাও হয়তো একটু করে টুকটাক খেয়ে নিবে। তো চলো, বাচ্চা থাকলে বাড়িতে এরকমই হয়। আর ছোটোবেলা ঠিক আমরাও এরকম ছিলাম। যতই ভালো মন্দ রান্না করুক না কেন, তবে যেটা না বলবে সেটার মধ্যেই একটু হয়তো টুক করে মুখ দিয়ে দিতাম। প্রত্যেকটা বাচ্চাই এরকম।
সন্ধেবেলা খাওয়া দাওয়া সমস্ত কিছু মোটামুটি কমপ্লিট হয়নি এখনও, তবে বারবার শুধু ওই জানালা দিয়ে দেখছি কোন বাড়িতে কেমন লাইটিং হয়েছে, এটাই দেখছি। ছাদে তোমাদের দেখাতে পারিনি, ছাদেও কিন্তু দারুণ হয়েছিল। আমি যখন হাঁটতে গিয়েছিলাম ক্যামেরাটা নিয়ে যেতেই ভুলে গেছিলাম। আর এই যে এই বড়িগুলো দেব।
মাছ ছিল তো সকালে, ওই মাছটা সকালে না 12টা 11টার দিকে এনেছিল, তো ওটা রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম যে ভেজে রাখবো না, রান্না করে রেখে দিই, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা চলে এসেছে, নষ্ট হবে না, কালকে খেতে পারবে। তাই হচ্ছে যে টমেটো দিয়ে রান্না করে নিলাম। আর এই যে ও হচ্ছে রাজিয়া পড়তে বসেছে, রিয়া তো গিয়েছে পড়তে, তো ওকে একটু এখন আবার আনতে যেতে হবে। 9টায় 9:30টায় ছুটি হয়, তো এই 8:30 বাজে, 9টা বাজলে পরে বের হবো। তো তরকারিটা রান্না করে রেখে দিলাম, ও আসলে পরে খেতে দিব। তো চলো আনতে যাবো এখন।